স্টার্ট।
নমস্কার বন্ধুরা, ShobujayanSubhasish চ্যানেলে সবাইকে নমস্কার জানাচ্ছি এবং আমি আপনাদের কাছে আবার ফিরে এসেছি। তবে হ্যাঁ, একটু অন্ধকার হয়ে গেছে, তো সেই জন্য বুঝতেই পারছেন এই অন্ধকারের মধ্যে আমাকে লাইট লাগিয়ে করতে হচ্ছে, কিছু করার নেই। কারণ আমি যার কাছে এসেছি তাকে আমি কথা দিয়েছি যে আজকে আমি শ্যুটটা করব, তিনি আমার জন্য, দোষটা আমারই, আমি লেট করেছি আসতে। যাই হোক, আমি আর বেশি কিছু বলবো না। যেটার জন্য আমি এসেছিলাম, উনি হচ্ছে আমার খুব ক্লোজ ফ্রেন্ড বলতে পারেন, আমার গুরু। আমি মানে বেশ কিছু গাছ পরবর্তীকালে আমার চ্যানেলে দেখাবো যেগুলো খুব রেয়ার ভ্যারাইটি, তো এগুলো শিখেছি ওনার কাছ থেকেই আমি। তো ওনার কাছে একদিন এসেছিলাম আমি এই গাছের ব্যাপারেই জানতে। তো প্রচুর নলেজ ওনার, প্রচুর নলেজ। তো তখন দেখতে পেলাম কামরাঙা গাছে, এটা নাকি মিষ্টি কামরাঙা। তো আমি তো শুনেছি কামরাঙা টক হয়, টক, কিন্তু আজকে শুনলাম ওনার কাছে মিষ্টি কামরাঙাও নাকি আছে। তো কি সুন্দর হয়েছে দেখুন, ঝুলছে। তো আমি সামন্তবাবুকে একটু ডেকে নেব ও আমার সঙ্গে একটু কোঅপারেট করার জন্য। আমার চ্যানেলের ভিউয়ার্সদের একটু বলবেন, সামন্তবাবু একটু আসুন। হুম, উনি মানে আমার সত্যিই খুব প্রিয়জন, মানে আমার গুরু বলতে পারেন, আমার গাছের গুরু। তো সামন্ত,
আমি অদীপ সামন্ত। হ্যাঁ,
তো এই গাছটা সম্বন্ধে আমাকে একটু বলুন যে কত বছর ধরে গাছটা আছে, এর মাটির পরিচর্যা কি?
এই গাছটা প্রথম আমি লাগিয়েছিলাম এর থেকে একটু ছোট টবে, এটা দশ ইঞ্চি টব, আট ইঞ্চি টবে লাগিয়েছিলাম। তখন বোনডাস্ট, গোবর সার, কর্নফ্লেক্স এইটা দিয়ে মাটিটা রেখেছি।
মানে আপনি জৈব সারটা ইউজ করেন, কেমিক্যাল কিছু?
হ্যাঁ, না না না, কেমিক্যাল ইউজ করি না, টোটাল জৈব সারের ওপরে।
হ্যাঁ, গুড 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 গুড, জৈব সার, বাহ বাহ বাহ, বলুন,
আচ্ছা, সেটা করে গাছটাকে আমি রেখেছিলাম এক বছর একটু ছোট টবে, আট ইঞ্চি টবে।
বাহ।
আজ থেকে এই গাছটার বয়স হচ্ছে তিন বছর টোটাল, তিন বছর বয়স। এক বছর পরে আমি দশ ইঞ্চিতে শিফট করেছি, ঠিক ওই রেশিওতেই, যে রেশিওতে আপনার বোনডাস্ট, হর্নফ্লেক্স আর গোবর সার বা জৈব সার।
আচ্ছা, একটু রেশিও, রেশিও মাটির রেশিওটা একটু বলবেন? মাটি কত ভাগ মাটি, কত ভাগ ইয়ে?
মাটি ধরুন এইটাতে আমি ইউজ করি ফল গাছের ক্ষেত্রে, ফল গাছের ক্ষেত্রে সিক্সটি পার্সেন্ট মাটি।
এক্ষেত্রেও তাই?
হ্যাঁ, এর ক্ষেত্রে মাটি, টোয়েন্টি পার্সেন্ট গোবর সার।
আচ্ছা, সিক্সটি পার্সেন্ট মাটি, আচ্ছা সিক্সটি পার্সেন্ট মাটি, টোয়েন্টি পার্সেন্ট গোবর সার,
আচ্ছা, তার বাকিটা হচ্ছে বোনডাস্ট,
বাকিটা বোনডাস্ট, মানে বাকি টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে আপনার
না তার মধ্যে আবার টেন পার্সেন্ট আছে আপনার বালি, হ্যাঁ নর্মাল নর্মাল বালি আপনার,
বালি। আচ্ছা আচ্ছা, তার মানে আপনার সিক্সটি পার্সেন্ট মাটি,
টোয়েন্টি পার্সেন্ট গোবর, গোবর বা জৈব, যে কোনো যে কোনো জৈব সার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভার্মি কম্পোস্ট বা যা কিছু, বোনডাস্ট, হর্নফ্লেক্স, মেনলি বোনডাস্ট, হর্নফ্লেক্স, সামান্য একটু নিমখোলও দেওয়া যেতে পারে, হ্যাঁ, পোকামাকড় না লাগে বা ওতে নাইট্রোজেন আছে।
টোয়েন্টি পার্সেন্ট জৈব সার, টোয়েন্টি পার্সেন্ট, টেন পার্সেন্ট হচ্ছে বালি, আর বাকি টেন পার্সেন্ট হচ্ছে আপনার। আচ্ছা, নিমখোলটা দেওয়া যাতে পোকামাকড় না লাগে। আচ্ছা, তো কতদিন কতদিন আগে আপনি এটা রিপোর্টিংটা করেছেন?
এরপরে
এটা লাস্ট দু বছর হবে।
এটা দু বছর হয়ে গেল, এবারে দু বছর হয়ে গেছে, এবছর করার খুবই দরকার, নাহলে রুট বাউন্ড হয়ে যাবে, ফল আসবে না।
হ্যাঁ, এবার বলুন। আচ্ছা আচ্ছা, তো কখন করতে হয় এটা টাইমটা?
হ্যাঁ, এইটা করলে খুব ভালো হয়, হয় মিডিল অফ মানে সরি আপনার বর্ষার আগে বা বর্ষার পরে।
আচ্ছা, মানে এখন বর্ষাটা গেল, এই সময় করার সময়, কিন্তু এই যে ফল ধরে আছে এখন,
হ্যাঁ, এবারে এই যে ফল ধরে আছে, ফুলে ভর্তি হয়ে আছে, আপনি দেখুন, এই দেখুন, হ্যাঁ ফুলে ফুলে ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ এই যে দেখুন না কত ফুল, কত ফুল, ফুলে ফুলে ভরে আছে পুরো গাছ।
সেই জন্য এখন
আমি ক্যামেরাম্যানকে বলবো একটু ফুলগুলো দেখাতে, নিশ্চয়ই দেখা যাচ্ছে। এই দেখুন ফুল।
তো সেই জন্যে এখন আর এইটাতে আমি রিপোর্ট করার চিন্তা করতে পারছি না।
হুম।
তো কিছুদিন পরে হয়তো রিপোর্ট করব, যদি এইগুলো ফল ছোট ফলের আকার হয়ে যায় তাহলে।
আচ্ছা
আর এতে যে খাবারটা দেওয়া হয় একটু নিউট্রিয়েন্টস লাগে, মাইক্রো নিউট্রিয়েন্টস।
আচ্ছা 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 আচ্ছা
যেমন গাছের আগে বেসিক খাবার ছিল নাইট্রোজেন, ফসফেট, পটাশ, এখন আরও কিছু এডিং হয়েছে, যেমন সালফার হয়েছে। তো এইগুলো একটু ইউজ করতে হবে আপনাকে।
আচ্ছা, মাটিতে।
হ্যাঁ, মাটিতে, মাটিতে।
আচ্ছা,
আর পরিমাণে কম, বাড়ে বেশি যদি খাবার দেন, বছরে অন্তত দুবার তিনবার খাবার দেন, তাহলে খুব ভালো হয়।
মানে বোন ডাস্ট এগুলো দুবার করে বছরে বোন ডাস্ট, মানে পরিমাণ কতটা?
বছরে বোনডাস্ট, ফ্লেক্স, ওই সব নিয়ে হয়তো দেখা যাবে।
ওই টেন পার্সেন্ট সব মিলিয়ে, চামচ হিসাবে, চায়ের চামচ হিসাবে, হ্যাঁ
এটা যেহেতু দশ ইঞ্চি টব, তো দশ ইঞ্চি টব মানে সব মিলিয়ে একশো গ্রাম।
সব মিলিয়ে একশো গ্রাম, মানে বোন ডাস্ট আর নিমখোল।
হুম, বোনডাস্ট, হর্নফ্লেক্স, নিমখোল, এতে খুব ভালো হয় একটু বাদাম খোল যদি দেওয়া হয়।
আচ্ছা,
পুরোটাই জৈবর ওপর যদি আপনি যান, পুরোটাই জৈবর ওপর।
হ্যাঁ পুরোটা জৈবের উপরে আমি করতে চাই, কারণ পরিবেশ বান্ধব হোক সেটাই আমি চাই।
হ্যাঁ, একটু রক্ত সার, এইগুলো কিনতে বাজারে সব কিনতে পাবেন আপনি, সব যে কোনো দোকানে গেলে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, সেগুলো কোথায় পাওয়া যায়? কিনতে পাওয়া যায়? আচ্ছা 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 আচ্ছা
সেইগুলো দিয়ে মিক্সড করে একটু জল দিয়ে আপনি রেখে দেবেন পনেরো দিন, তারপরে লাগাবেন, তারপরে মাটিতে দেওয়া।
আচ্ছা, তারপরে মানে মাটিতে দেওয়া, ওই চায়ের চামচে।
চার চামচের না, আপনার দশ ইঞ্চি টব হলে একটু মাটিটাকে তুলে নিলেন, জাস্ট এইভাবে আপনি একটুখানি খুরপি বা কিছু দিয়ে আপনি তুলে নিলেন মাটিটাকে, তুলে নিয়ে ওখানে এজ ধরে আপনি খাবারটা দিয়ে দিয়ে আবার মাটি দিয়ে দিলেন,
হুম হুম, বেশ। আচ্ছা, তার মানে আমি একটু মাটি তুলে নিলাম, দিয়ে তারপরে খাবার ওই চায়ের চামচ, চায়ের চামচে এক চামচ, দু চামচ, মানে ওই চার চামচে দু, এক থেকে দুই চামচ ম্যাক্সিমাম, বছরে দুবার এরকম।
একটু তুলে নিলেন, খাবারটা দিলেন, চাই হ্যাঁ এক চামচ বা দু চামচ এভাবে দিলেন, দুই চামচ, হ্যাঁ বছরে দুবার বা তিনবারও দিতে পারেন
আচ্ছা, এরকম করে ছড়িয়ে দিলাম, দিয়ে আবার মাটি চাপা দিয়ে দিলাম।
একদম। মাঝে মাঝে যদি সেটা আপনি না না যখন ইচ্ছা দিতে পারেন, ওটা যখন ইচ্ছা দিতে পারেন।
সেটা কখন দেবো? ওই কোনো, আচ্ছা
শুধু শীতকালে ফল গাছ খাবার খেতে পারে না, শীতকালটা বাদে শীতের মানে শেষ ধরুন, বর্ষার শুরু, এই সময় করে খাবার দিবেন, ভালো খাবার নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আর যেহেতু এই ফলগুলো আমরা খাই, সেই জন্য যতটা পারবো অ্যাভয়েড করে যাবো কেমিক্যাল ওষুধগুলো।
গুড গুড, খুব সুন্দর কথা বলেছেন যে যেহেতু আমরা ফলটা খাই, যেহেতু আমরা এই ফলটা খাই, তাই আমার ভিউয়ার্সদেরকে আমি বলবো যারা দেখছেন যে এই ফল গাছে যতটা সম্ভব জৈব সার ইউজ করার জন্য, যাতে ফল
হ্যাঁ, সেই জায়গাতে আমরা অর্গানিক দেবো, জৈব সার এবং জৈব ওষুধ, যাতে পোকা মরবে অথচ কিন্তু আমাদের কোনো হিউম্যান বডিতে কোনো ক্ষতি আসবে না।
জৈব ওষুধ, জৈব সার, গুড গুড গুড। অর্থাৎ একটা খুব ভালো কথা বলেছেন যে এটাতে আমরা জৈব সার উনি ইউজ করেন এবং উনি জৈব ওষুধ, কীটনাশকের জন্য জৈব ওষুধ ইউজ করেন, যেহেতু ফলটা খেতে হয়।
হুম,
তাই আপনারা এই ফলের গাছে ওনার বক্তব্য অনুযায়ী যে কোনো রকম কেমিক্যাল ইউজ না করাই ভালো,
না, কেমিক্যাল যত ইউজ করবেন তত এই জিনিসগুলো আমাদের হিউম্যান বডিতেও তো ক্ষতি হবে।
ক্ষতি হবে, সেই জন্য জৈব সার দিয়ে করাটাই ভালো এবং জৈব ওষুধ দিয়ে কীটনাশক মারা ভালো।
হ্যাঁ, একদম কীটনাশক মারা
তো বন্ধুরা, আমি এই মিষ্টি কামরাঙা ধরেছে এটার ব্যাপারে তো আপনারা শুনলেন, মাটি কীভাবে, আচ্ছা এটা দু বছর থাকবে, মানে ক বছর পর পর রিপোর্টিং করতে হবে, দু বছর পর পর।
দু বছর পর পর রিপোর্ট করতে হবে, নাহলে রুট বাউন্ড হয়ে যাবে। রুট বাউন্ড হলে আমরা অনেক সময় বুঝতে পারবো না, হঠাৎ হঠাৎ পাতা ঝরে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, তো
হ্যাঁ, তো জল ধারণ ক্ষমতাটা কমে যাবে, গাছের গ্রোথ কমে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে গাছ যত বড় হবে টবের সাইজটাও আমাকে বাড়াতে হবে সেই ঘাটে দু বছর অন্তর অন্তর।
বাড়াতে বাড়াতে অন্তর
আচ্ছা, তো বন্ধুরা আমি এই মিষ্টি কামরাঙা নিয়ে তো আলোচনা করলাম। তো আপনারাও ছাদে বা আপনাদের জায়গায় টবের মধ্যে এরকম মিষ্টি কামরাঙা রাঙা লাগান। আর সামন্তবাবু আমার যথেষ্ট খুলে ডিটেলসে বললেন এবং উনি বারবার একটা কথা বললেন যে যেহেতু ফলের গাছ তাই জৈব সার ইউজ করুন, যেহেতু ফলের গাছ তাই কীটনাশক হিসেবে জৈব ওষুধ ইউজ করুন, যেহেতু ফলটা খাবো, যদি খেতে হয় বা খাই, সেই জন্যে উনি কোনো রকম মানে কেমিক্যালের মধ্যে না গিয়ে শুধু টোটালি জৈব সারের মধ্য দিয়ে, জৈব পদার্থের মধ্য দিয়ে, জৈব ওষুধের মধ্য দিয়েই উনি ফলগুলো করেন।
জৈব, একদম জৈব, প্রচুর জৈব আমরা খাই।
এবং আপনি নিশ্চয়ই আরও তো গাছ নিশ্চয়ই আছে ফলের।
হুম হুম হুম
ঠিক আছে, আজকে তো রাত হয়ে গেল আসতে, আমি আর কিছু দেখাতে পারছি না, তবে আমি আমি আস আপনি কিন্তু আসবো আপনার কাছে, আবার ফিরে আসবো।
ঠিক আছে, না আরও গাছ দেখাবো আপনাকে
আমি ভিউয়ার্সদের সামনে কথা দিচ্ছি, আপনার কাছে ফিরে আসবো এবং আপনি আমার ভিউয়ার্সদের একদম।
একদম। যে আসবেন শুধু এইটা পরবর্তীকালে এই সম্বন্ধে আপনার বলবো একটা কাস্কেট তেঁতুল,
আচ্ছা, একটু একটু লাইটটা এখানে দাও, এই একটা গাছ আছে, হ্যাঁ কাস্কেট তেঁতুল।
এইটা তেঁতুল, কাস্কেট তেঁতুল, এই
আচ্ছা, আমি কথা দিচ্ছি নেক্সট ভিডিওতে আমার এই কি কাস্কেট নিচের দিকে নামে।
হ্যাঁ নিচের দিকে মানে ঝুলা ঝুলা ঝুলন্ত তেঁতুল একদম
আচ্ছা, এই এটা একদম ঝুলন্ত তেঁতুল, এই তেঁতুল গাছ সম্বন্ধে আমি বলবো খুব শীঘ্রই আমি আমার চ্যানেলে ফিরে আসবো। ততক্ষণ পর্যন্ত আপনারা আমার সাথে কোঅপারেট করুন, আমার সঙ্গে থাকুন। কথা দিচ্ছি আবার এই সামন্তবাবুকে নিয়ে আমি আবার নতুন কিছু নিয়ে আসবো। ইনি আমার গুরুদেব, সত্যি ইনি আমার গুরুদেব।
একদম।